মানুষ টেলিফোনে আমাদের সাহস দিচ্ছে, কর্মসূচি করুন আপনারা, আপনাদের পাশে আমরা আছি। আপনাদের জানার জন্য বলছি, হঠাৎ জরুরি নোটিশে আমরা আমরা এই মাইকের ব্যবস্থা করেছি, মঞ্চের ব্যবস্থা করেছি, চেয়ারের ব্যবস্থা করেছি, করে এই জায়গার মধ্যে আবার কর্মসূচি সংগঠিত করছি। কেউ যদি মনে করেন লাল ঝান্ডাকে আক্রমণ করে, সন্ত্রাস করে, রক্ত ঝরিয়ে ঘরে ঢুকিয়ে দেবেন, তাহলে ভুল করছেন। দুই হাজার আঠারো সালের পরে আমাদের রাজ্যে অনেক রক্ত ঝরেছে, অনেক ঘরবাড়ি ভেঙেছে, অনেক পুকুরে বিষ দিয়েছেন, অনেক রবার বাগান জ্বালিয়ে দিয়েছেন, অনেক বন্ধুর চাকরি খেয়েছেন, অনেক বন্ধুকে খুন করেছেন। রক্ত ঝরিয়ে, চোখ রাঙিয়ে লাল ঝান্ডাকে গোটা পৃথিবীতে স্তব্ধ করা যায়নি, আমাদের দেশেও স্তব্ধ করা যায়নি, আমাদের রাজ্য স্তব্ধ করা যাবে না, স্তব্ধ করা যাবে না। আপনাদের কাছে হিম্মত নিয়ে বলে যাচ্ছি,
সাড়ে সাত বছরে আমরা চিনেছি, এই জন্য আমরা বলি আমি চিনি তোমায় চিনি, তুমি হিটলার মুসোলিনি। আজকে যে আক্রমণ তারা এখানে করেছে তার প্রতিরোধে আপনারা এখানে উপস্থিত হয়ে এই কথাই আপনারা বলছেন, আমি চিনি তোমায় চিনি, তুমি হিটলার মুসোলিনি। কাজেই নো পাসারণ, তাদেরকে ছাড়া যাবে না, তাদেরকে প্রতিরোধ করে গণতান্ত্রিক পথে অবশ্যই প্রতিরোধ করে গণতন্ত্রের চাকাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটা বাঁচার দাবি, এটা ত্রিপুরা রাজ্যের ভবিষ্যতের দাবি। এইটাই আমরা দৃঢ় প্রতিজ্ঞ, সিপিআইএম সামনে থেকে লড়াই করবে।
ব্যক্তিগত আক্রমণ করে আমাদের ঘরে ঢুকানো যাবে না, ভয় দেখিয়ে আমাদের মুখ বন্ধ করা যাবে না। এটা লাল ঝান্ডা মনে রাখবেন, এই লাল ঝান্ডা বহু রক্তের বিনিময়ে বড় হয়েছে, শহীদের রক্তের বিনিময়ে এই লাল ঝান্ডা বড় হয়েছে। আমরা অষ্টআশি থেকে বিরানব্বই মোকাবেলা করেছি, পশ্চিমবাংলায় সিদ্ধার্থ শঙ্কর রায়ের জমানা আমরা মোকাবেলা করেছি, আমরা দুই হাজার আঠারো থেকে আজকে পঁচিশ মোকাবেলা করেছি। রাজ্যের এই যে লুটেরার রাজত্ব, রাজ্যে আজকে যে মণ্ডলের রাজত্ব, রাজ্যে রাজ আমাদের রাজ্যে যে আজকে এই চোখ রাঙানির রাজত্ব, এই রাজত্বের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আমাদের ঝান্ডা নিয়ে রাস্তায় নামা বন্ধ হবে না। আমি আপনাদের কাছে আবেদন করব, যেই ভয় থেকে বিজেপি আমাদের চোখ রাঙাচ্ছে, একটাই ভয়, মানুষের সাথে আমাদের যে সংযোগ, এই সংযোগ তারা কেটে দিতে চায়। আমি আপনাদের বলবো, কারেন্টের লাইন কেটে দিতে পারে, জলের লাইন কেটে দিতে পারে, বা আমাদের মাইকের লাইন কেটে দিতে পারে, আমাদের চেয়ার ভেঙে দিতে পারে, মানুষের সাথে জনসংযোগ বন্ধ করার ক্ষমতা বিজেপির নেই। আপনারা হচ্ছেন তার নায়ক, আপনারা হচ্ছেন তার কারিগর। আপনাদের কাছে আবেদন থাকবে, মানুষের সাথে এই সংযোগ আরো বৃদ্ধি করতে হবে। মানুষের সাথে যদি নারীর সংযোগ তৈরি করতে পারেন, মানুষের সাথে যদি হৃদয়ের সংযোগ তৈরি করতে পারেন, মানুষের সাথে যদি ঘরে ঘরে সংযোগ তৈরি করতে পারেন, ওই আজকে যেভাবে চোখ রাঙিয়ে এই মেঘলা আকাশে আমাদের জমায়েতকে আটকাতে পারেনি, আগামী দিনে আমাদের কোনো জমায়েত আটকানোর হিম্মত বিজেপি দেখাতে পারবে না। তাই আপনাদের কাছে আবেদন করতে চাই বন্ধু, এখান থেকে শপথ নিয়ে যান, যে যেই পাড়া থেকে এসছেন, যে যেই এলাকা থেকে এসছেন, যে যেই গলি থেকে এসছেন, এই গলিতে সাধারণ মানুষের সাথে সম্পর্ক তৈরি করে, সাধারণ মানুষের সাথে যোগাযোগ তৈরি করে আমাদের যে সাংগঠনিক বাঁধন, আমাদের যে সাংগঠনিক শৃঙ্খলা, আমাদের যে গণসংগঠন, শ্রেণী সংগঠনের ঐক্য, এই ঐক্যকে আরো মজবুত করবেন, মানুষের সাথে সম্পর্কের বাঁধনকে আরো তেজি করবেন। এই তেজি করার মধ্য দিয়ে রাজ্যে গণতন্ত্র ফিরিয়ে আনার যে লড়াই, গণতন্ত্র ফিরিয়ে আনার মানুষের মনের যে আকুতি, এই আকুতিকে বাস্তবে রূপদান করার জন্য আপনারা নায়কের ভূমিকা গ্রহণ করবেন।